প্রতিদিনের জীবনে হাজারো চিন্তা আর দুশ্চিন্তার ভিড়ে প্রবাসী ভাইরা সবসময় একটা প্রশ্নই করেন, কিভাবে আমি আমার বর্তমান কোম্পানি বা কফিলের অনুমতি ছাড়া অন্য কোথাও চলে যেতে পারব? কারণ অনেকেই আছেন যাদের ইকামার মেয়াদ শেষ হওয়ার আগেই কোম্পানি তা রিনিউ করে ফেলে, আর সেই কারণেই তারা নতুন জায়গায় যাওয়ার সুযোগ হারিয়ে ফেলেন। এই অজানা বন্দিত্বের ভেতরে দিন কাটানো মানেই এক ধরনের অস্থিরতা। তবে অবশেষে সৌদি সরকার বা মক্তব আমেল থেকে এসেছে একটি বিশাল সুখবর, যা অনেক প্রবাসীর জীবনকে বদলে দিতে পারে। সৌদি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন থেকে ইকামার মেয়াদ থাকলেও আপনি আপনার কফিলের অনুমতি ছাড়াই নতুন জায়গায় কাফেল হতে পারবেন, শুধু একটি শর্ত পূরণ করলেই। এই শর্তটি হল, আপনার বর্তমান কফিল বা কোম্পানির সাথে কোনো বৈধ কাজের চুক্তি কি কন্ট্রাক্ট এগ্রিমেন্ট থাকতে হবে না। আপনার যদি কিওয়া বা অন্য কোনো মাধ্যমে কোম্পানির সঙ্গে চুক্তি না থাকে, কিংবা সেই চুক্তি যদি মেয়াদোত্তীর্ণ হয়ে যায় এবং কোম্পানি তা নবায়ন না করে, তাহলে আপনি সরাসরি নতুন কোম্পানি থেকে তলব পাঠাতে পারবেন। এই তলবটি সরাসরি যাবে মক্তব আমেলের কাছে এবং যদি কোনো চুক্তি না থাকে, তাহলে আপনার কফিল সে তলব দেখতে পারবে না। মক্তব আমেল তিন দিনের সাত দুই ঘন্টা মধ্যে আপনার কফিলকে জানাবে এবং সে যদি কোনো রেসপন্স না দেয়, তাহলে তলবটি স্বয়ংক্রিয়ভাবে গ্রহণ অ্যাকসেপ্ট করা হবে। এমনকি যদি আপনার কফিল চায় নতুন করে কন্ট্রাক্ট করতে, তাহলে তাকে আপনাকে কিওয়া অ্যাকাউন্টে অনুরোধ পাঠাতে হবে। আপনি যদি সেই অনুরোধ গ্রহণ না করেন, তাহলেও কন্ট্রাক্ট হবে না। অর্থাৎ শেষ সিদ্ধান্তটা থাকবে আপনার হাতে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, এটি নিঃসন্দেহে একটি বড় সুযোগ, একটি মুক্তির আলো। এখন থেকে আপনাকে আর অজানা শৃঙ্খলে আটকে থাকতে হবে না। শুধু খেয়াল রাখুন, আপনার কন্ট্রাক্ট কবে শেষ হচ্ছে এবং তা নবায়ন করা হয়েছে কিনা। যদি চুক্তি না থাকে, দেরি না করে নতুন কোম্পানির কাছ থেকে তলব পাঠিয়ে দিন। বাকিটা মক্তব আমেল করে দেবে। এই গুরুত্বপূর্ণ তথ্যটি অবশ্যই আপনার পরিচিত সবাইকে জানিয়ে দিন, শেয়ার করুন, ছড়িয়ে দিন, যাতে কেউ এই সুযোগ থেকে বঞ্চিত না হয়।